তো মেছেদা থেকে এক দাদা আমাকে মেসেজ করেছিল যে ভাই 5টা ভ্যারাইটি দিয়ে আমি শুরু করব, স্পিসিস অর্কিড শুরু করবে দাদা। হাইব্রিড অর্কিড আগে থেকেই করেছে বা করছে, ফুলও আসছে হাইব্রিড অর্কিডে, তো স্পিসিস অর্কিড শুরু করবে। তো আমাকে বললো যে তুমি আমাকে 5টা ভ্যারাইটি সাজেস্ট করে দাও। আমি দাদাকে 7টা ছবি পাঠিয়েছি, একদম বেসিক 7টা গাছের ছবি পাঠিয়েছি, যেটা আমাদের পরিবেশে খুব সুন্দরভাবে হয়ে থাকে, খুব ইজিভাবে হয়ে যায়। দাদাকে বললাম যে এই 7টা থেকে আপনি পছন্দ করুন যে কোনো 5টা ভ্যারাইটি, আমি সেই 5টা ভ্যারাইটি আপনাকে দেবো। তো দাদা 5টা ভ্যারাইটি পছন্দ করলো। আমি সেই 5টা ভ্যারাইটি কোন কোন গাছ আমি দিই, আমি গাছগুলোও দেখাবো, তার সঙ্গে সঙ্গে ফুলগুলোও দেখাবো, গাছের সাইজ কেমন তোমরা দেখতে থাকো, আর ছোট না বড় ভ্যারাইটি আমি সেটাও বলবো, কোন গাছে কীরকম ফুল ফোটে, আগে গাছে ফুল এসেছিলো নাকি, আমি সমস্ত কিছুই বলবো। তো তোমরা দেখতে থাকো যে গাছগুলোর সাইজ কেমন, আমি দেখাচ্ছি। দাদা যেহেতু আমাকে বলেছে 5টা ভ্যারাইটি তুমি নিজে থেকে বেছে দাও, তো আমি যেহেতু নিজে থেকে বাছবো, আমার কাছে যতগুলো থাকবে আমি সেগুলোর মধ্যে থেকে সব থেকে বেস্ট যেটা হবে আমি সেটাই দেবো। তো একদম নিশ্চিন্তে আমার থেকে নেওয়া যেতে পারে। আমি নিজেও জানি আমার থেকে যারা নেই নিশ্চিন্তেই নেই, কারণ এরকম টেনশান থাকে না যে কী গাছ দেবে, আদেও গাছ ঠিকঠাক থাকবে কি না, এই ডাউটগুলো অন্তত আমি রাখি না। আমি এই জিনিসটা নিজে থেকে পছন্দ করি না। কেউ আমার থেকে গাছ নিচ্ছে মানে সে আমার থেকে একদম কনফার্মেশান নিয়েই গাছ নেবে, যে একদম 100% আমি এই গাছটাই পাবো তো। আর আমি সেই রকমভাবেই বলি, হ্যাঁ আপনাকে যেই যেগুলো দেবো সেগুলোই আমি আপনাকে ছবি পাঠাচ্ছি, বা আপনি ভিডিও কল করতে পারেন, আমি সেগুলোই আপনাকে দেবো। তো আমি পাঠিয়েছি, দাদা পছন্দ করেছে। আমি এবার এখান থেকে খুলবো গাছগুলো, তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো গাছগুলো কোন কোন গাছ আমি দিচ্ছি। চলো দেখা যাক। এটা ইরাইটস অডোরোটা, এই গাছটা দাদাকে দেবো। তো গাছটার সাইজ আমি দেখাই, খুব সুন্দর সাইজ, নতুন রুটস বেরোচ্ছে এখান থেকে, এই যে ভেলামেন্টগুলো বেরোচ্ছে এখান থেকে নতুন রুটস বেরোচ্ছে একদম চাপ হয়ে। এই সবুজ আর সাদার মিশ্রণগুলো আমার তো খুব দেখতে খুব দারুণই লাগে। তো চারিদিক থেকে একদম রুটস বেরোচ্ছে। তো এই গাছটা সিলেক্ট করলাম, এটা ইরাইটস অডোরোটা।
তো এটা ইরাইডসের একটা ভাগ, ইরাইডস মাল্টিফ্লোরা। যতগুলো গাছ আছে গাছের মধ্যে আমার এই গাছটাই বেটার লাগলো, তো দাদাকে এই গাছটাই দেবো। এই গাছের সাইজ, ফাঁদ একটু হয়ে থাকে, ফাঁদগুলো আমি সাইড করে দেবো। এটা পছন্দ করলাম, এটা 1 এমপি রিগিডা। এটার রুটসগুলো একদম চারিদিক থেকে বেরোচ্ছে, একদম রুটসগুলো একদম কিছুদিন পরে এই যে ওপরের যে সুতোটা আছে সুতোটা কেটে দিলেও কোনো অসুবিধা হবে না, বা এখনও কেটে দিলে অসুবিধা হবে না, কিন্তু আমি এখন কাটবো না, দাদা নিজে থেকেই কাটবে। তো এটা আমি সিলেক্ট করলাম। এটা রেঙ্কো স্টাইল রেটুসা। তো এই গাছটা আমি সিলেক্ট করেছি। এই গাছটা কেমন তোমরা আমাকে দেখে বলো। রুটসগুলো একদম দুর্দান্তভাবে বেরোচ্ছে, একদম পুরনো গাছ। তো এই গাছটা আমি সিলেক্ট করে রাখলাম এখানে। এটি এখানে আছে রেঙ্কো স্টাইল রেটুসা, 1 এমপি রিগিডা, ইরাইডস অডোরটা, ইরাইডস মাল্টিফ্লোরা। তো দাদাকে এই একটা ভ্যারাইটি দিচ্ছি, এটা পেন্সিল ভান্ডা। এটা আমি কাঠে সেট করে দিচ্ছি, এটা আমার গাছে ছিল। প্যাকেট করতে হবে খুব যত্ন সহকারে, কারণ এই যে পেপার দিচ্ছি আমি এখানে, পেপারগুলো দিচ্ছি কারণ গাছগুলো যাতে যে মোটা কার্ডবোর্ডটা থাকে সেটাতে না আঘাত পায়। পেপার থাকলে খুবই ভালো করে গাছগুলো যেতে পারবে। ডাইরেক্ট ওপেন পাঠানোর থেকে আমি বলবো অবশ্যই আপনারা পেপার দেবেন। আর গাছগুলোকে এমনভাবে খাপ খাইয়ে রাখতে হবে যেন একটা গাছের জন্য আর একটা গাছের কোনো ক্ষতি না হয়, আর পাতাতেও যেন না কোনো ড্যামেজ হয়। কারণ আমি দেখেছি অনেকেই এমনভাবে পাঠায় যে পাতাগুলো একদম মুড়ে গিয়ে ভেঙে যায়, গাছ ড্যামেজ হয়ে যায় বক্সকে ছোটো করার জন্য। এই জিনিসগুলো করবেন না একদম, এই জিনিসগুলো খুব খারাপ লাগে বলা চলে। মুড়ে মাচুরে গাছকে একদম পাঠানো যাবে না, যতটা ধরবে ততটাতেই পাঠাতে হবে, জেঁকে তো একদম নয়। যতটা নিজে থেকে গাছ একদম ঢুকে যাবে, রিল্যাক্সে গাছ যেন ভেতরে থাকে, নড়াচড়া যাতে না করে, টাইট ফিট যাতে থাকে, সেই রকমভাবেই দেখতে হবে। গাছের যেন না কোনো ক্ষতি হয় সেটাও মাথায় রাখতে হবে, একদম যেন না ক্ষতি হয় কোনো গাছের। তো ভালো করে পেপার দিয়ে র্যাপ করে দিচ্ছি আমি, ওপরেও পেপার থাকলে কোনো অসুবিধা হবে না।
আর বারবার লক্ষ্য রাখতে হবে যে ভেতরে যেন না ফাঁকা অংশ থাকে, কারণ ফাঁকা অংশ থাকলে গাছগুলো নড়াচড়া করবে, আর গাছ যদি নাড়াচাড়া করে বক্সের ভেতরে তাহলে গাছ ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এমনিতেই 2 থেকে 3 দিন যাবৎ প্যাকেটের মধ্যেই থাকবে, সেই জন্য দেখে শুনে প্যাকেটটাকে করতে হবে। আরও একটা জিনিস বলি, প্যাকেট নিয়ে এই যে নাম, এই নাম ম্যাটার করে না বললেই চলে, কারণ অনেক অনেক রকম মন্তব্য রাখতে পারে। তবে আমি বলবো এই সাইজের বক্সগুলো খুব ভালো করে প্যাকেট করা যায়, আমি সেই জন্য এই টাইপের বক্সগুলোকে প্রেফার করি। খারাপ কিছু তো দিচ্ছি না, তাই না? তো সেই জন্য অনেকে অনেক রকম মন্তব্য করে, তাই জন্য আমি বলছি জিনিসটা যে এই টাইপের বক্সগুলোতে খুব সুন্দরভাবে প্যাকেট করা যায়, গাছগুলো খুব সুন্দরভাবে যায় ভালো। কারণ আমি দেখেছি যখন কাস্টমাইজভাবে তৈরি করা হয় প্যাকেট, এগুলো এমন একটা সাইজ থাকে, ফ্রি সাইজ থাকে এদের। তো এই সাইজের প্যাকেটগুলোতে 5টা গাছ বা 6টা গাছ ইজিলি ঢুকে যায়। তো এইগুলো আমার তো এটাতে খুব ভালো লাগে এটাতে পাঠাতে, সেই জন্য আমি এটাতেই পাঠাই মাঝে মাঝে। আর যেগুলো খুব বড় পার্সেল হয় সেগুলোর জন্য আমি বিভিন্ন ধরনের নিজে থেকেই তৈরি করি কার্ডবোর্ডকে কেটে, আর এগুলো একটা সাইজ থাকে, সেই জন্য এতে প্যাকেট করতে ভালো লাগে। একদম খাপে খাপ গাছগুলো ঢুকে যায়, ইজিলি ঢুকে যায়, আমাকে নিজে থেকে ঢোকাতে লাগে না, ইজিলি ঢুকে যায়, খুব সহজেই ঢুকে যায়। তো সেই জন্য ভালো করে টেপ দিয়ে আটকাতে হবে। টেপ দেওয়ার পরে আশা করছি বোঝা যাবে না কিছুই, বা আমি জানি আমি কোনো খারাপ তো ভাবে তো জিনিসটাকে পাঠাচ্ছি না, তো যে যেরকম মন্তব্য করবে করবে, তবে আমি আমার মতোতেই ঠিকঠাক আছি, আমি জানি, কারণ যেটা আমার সুবিধা হবে সেটাতেই তো পাঠাবো, তাই না? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমার কাছে গাছ ঠিক মতো যাওয়াটাই মেন। গাছ যদি সেফভাবে দাদার কাছে পৌঁছাতে পারে তাহলেই আমি হ্যাপি। ভালো করে টেপ দিয়ে আটকাতে হবে, কারণ যদি ফাঁকা অংশ থাকে, ফাঁকা অংশ থাকলে যখন এই পার্সেলগুলোকে তো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয় যারা পার্সেল নিয়ে যায়, তো তাদের তো আর বলে লাভ নেই, তাদের কোনো দোষ নেই, তাদেরকে কী বা দোষ দেবো, তারা কোম্পানির আন্ডারে কাজ করে। তো এই পার্সেলগুলো এইভাবেই ছুঁড়ে ছুঁড়েই যায়। তো এমনভাবে করতে হবে, আমাদেরকে একটু সচেতনভাবে প্যাকেটগুলোকে করতে হবে, বিশেষ করে কর্নগুলোকে ভালো করে একটু টেপ দিতে হবে, আর যতটা মুড়া যায় মুড়তে হবে এগুলো, কারণ ওরা যখন ফিকবে আঘাত খেয়ে মোড়ার থেকে আমি যদি মুড়ে দিই তো আমার মতে বেটার হবে।
তো অবশ্যই আমি বলবো যে যতটা মুড়ার বা যতটা নরম জায়গা আছে সেটাকে মুড়েই টেপটাকে দেওয়া উচিত, তাহলে খুব সহজভাবেই গাছটা প্যাকেট করা হবে আর সহজভাবেই পৌঁছাবে। তো প্যাকেট আমার প্রায় কমপ্লিট। যেখানে যেখানে একটু আধটু ফাঁকা অংশ আছে সেগুলোতে আমি জুড়ছি। তো আমার প্যাকেট কমপ্লিট বললেই চলে। যেই ৫টা ভ্যারাইটি আমি দেখিয়েছি সেই ৫টা ভ্যারাইটি এর মধ্যে খুব সুন্দরভাবে।